আমি আল্লাহর নামে বলছি, দুইজন lieutenant general equivalent with the prime minister, lieutenant জেনারেলরা কিন্তু third world countries equivalent with the prime minister, তারা আমাকে সম্প্রতি বলেছে যে there is a plot to eliminate Doctor Yunus.
তার মানে আপনি বলতে চাচ্ছেন ডক্টর ইউনূসকে মেরে ফেলারও একটা উদ্যোগ নেওয়া হয়েছিল, যেটি আপনার কাছে দুজন লেফটেন্যান্ট জেনারেল বলেছিল, আপনি নাম বলেননি।
এবং
যাই হোক, এটি খুব ভয়ঙ্কর একটি তথ্য। আপনার
দুজন লেফটেন্যান্ট জেনারেল বলেছে, আল্লাহ যাকে ইচ্ছা রাজ্য শাসনের ক্ষমতা প্রদান করেন এবং যার কাছ থেকে রাজ্য শাসনের ক্ষমতা ছিনিয়ে নিয়ে তাকে নর্দমায় নর্দমায় নিক্ষেপ করেন। এবং দেখেন, আপনি যে বলেছেন যে পালিয়ে গেছে, তার এই পালানোটা অন্যভাবে কিছু করা যেত কিনা, আমি আপনাকে এইটা বলছি যে আপনি যে বললেন পালিয়ে গেছে, এই বিষয়ে আমি বলি যে যখন পাপের
এটা এটা তো যদি বলে রাখি জনাব জনাব মুসা সাদিক, যদিও awamileague এর পক্ষ থেকে এবং প্রধানমন্ত্রীর ছেলে এবং প্রধানমন্ত্রী এখন তারা বলছে তারা পালায়নি বা তিনি পালাননি। আমরা তো শুনেছি তিনি বলছেন ক্ষমতাও তিনি আহ হস্তান্তর করেননি, এই ধরনের অনেক কথা হচ্ছে তাদের পক্ষ থেকে দাবি করা হয়েছে, সেগুলি মাথায় রাখবেন কেন এই ধরনের দাবি, বিভিন্ন রকম মন্তব্য।
প্রথমেই কিন্তু জয় এবং তার মা দুজনেই বলছে আমরা পদত্যাগ করে চলে আসছি। জয়ও বলছে রাজনীতি করবো না, বাংলাদেশের মানুষ যা ইচ্ছে তাই করুক, আমরা বাংলাদেশের বিষয়ে আমার কোনো মাথা ঘামাবো না, প্রথমে তাই বলেছে। পরবর্তীতে তাদের স্টেটমেন্ট চেঞ্জ করেছে। কিন্তু আমি বলছি, যখন আমি দেখেন আমি ছজন প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেছি বঙ্গভবনে বাইশ বছর। I have seen fall of Ziaur Rahman sir, fall of Sattar, fall of President Ershad, fall of Begum Zia, and now seen fall of Sheikh Hasina.
hmm
এবং আমি বলি, যখন পাপের ভার পাপের ভার পূর্ণ হয়ে যায়, তখন আমরা দিব্যচক্ষে দেখতে পাই যে he is going to fall at any moment.
হুম
এবং আমি কিন্তু শেখ হাসিনার ফলের এক মাস আগে থেকে তাকে তো মেসেজ, মোবাইলে মেসেজ দিচ্ছিলাম এবং তার মিলিটারি সেক্রেটারি অমুক তমুক ডিজিএসএফ সকলকে দিচ্ছিলাম যে ফল is coming, এবং আমি সব ডিটেল বলেছিলাম, তারা তোয়াক্কা করেনি। আমি আর একটু কথা বলতে চাই, পাপের ভার কিভাবে পূরণ হয়ে গেছে গভর্নমেন্টের বিদায়, এটা আল্লাহর আরশ মহল্লায় এই পাপের ভারে আরশ মহল্লায় কেঁপেছে। আমার আমাকে আপনি আনইন্টারাপ্ট ফাইভ মিনিট বলতে দিবেন। এই কোরআন শরীফে সূরা নিসায় আল্লাহ বলছেন, ইন্নাল লাযিনা ইয়াকুলনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাইরা। অর্থাৎ যারা এতিমের অর্থ সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করবে এবং এতিমের এতিমের প্রতি জুলুম নির্যাতন করবে, তাদের তারা পেটে হাফেজ করে আগুন ভর্তি করবে এবং অতি সত্বরই তারা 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 হাবিব যোগে প্রবেশ করবে। এই বিষয়ে হাদিস শরীফে মোহাম্মদ সাল্লাল্লাহু হাদিস শরীফে এসেছে, আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উম্মতদের কাছে এতিমরা আল্লাহর ও আমার আমানত, সেই এতিমের এক কাতরা পরিমাণ হক যে নষ্ট করবে এবং তার এক ফোঁটা রক্ত যে ঝরাবে সেই জন্য আমার রক্তে গোসলের গুনাহ করলো। এবং এতিমদের আমার মধ্যে দূরত্ব হলো আমার ডান হাতের তর্জনী আঙ্গুলি মধ্যম আঙ্গুলি ব্যবধান যতটুকু ততটুকু। এবং যারা এতিমের হক নষ্ট করবে, এতিমের উপর নির্যাতন করবে, তাদের নামাজ রোজা হজ যাকাত আর কবুল হবে না। তাদের অনুসারীদেরও নামাজ রোজা দাও, তাদের অনুসারীদেরও নামাজ রোজা হজ যাকাত কবুল হবে না। সাগর, আপনাকে বলি, আপনি তো বিদেশে আছেন, নিরাপদে আছেন। এই বাংলাদেশে এতিমদের শত শত হত্যা করা হয়েছে মতিঝিলে। এখানে আমার ছোট ছেলে বাংলাদেশে বোনার ছিল, সে বলেছে সাড়ে পাঁচটার দিকে যখন, পৌনে ছটার দিকে যখন মাইকিং করে বলা হয় তোমাদের সুযোগ দেওয়া হলো পনেরো মিনিট, যে যেখানে আছে বেরিয়ে যেত, তাহলে আবার গোলাগুলি চলবে। তখন ও সোনালী ব্যাংকের কনসোল গেটের ভিতরে ছিল, ওরা স্টাফরা কিছু বাঁচিয়ে রাখছিল, ওরা বেরিয়ে যায় bangladesh ব্যাংকের সামনে দিয়ে। এতিমের এক ফোঁটা রক্তের কথা বলেছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর তারা যখন সব bangladesh ব্যাংকের সামনে দিয়ে যায়, ইত্তেফাকের দিকে পালিয়ে যায়, তাদের পায়ের কবজি এতিমের রক্তে ডুবে গেছে। এবং এই বিষয়ে আমাকে এই বিষয়ে আমাকে আমি বললাম পাপের ভার ভরাট হয়ে গেছে, এই বিষয়ে আমাকে ডিআইজি যে এই হত্যাকাণ্ডের মধ্যে ছিল, নাম কি যেন, ডিআইজি, সে আমাকে নিজে এসে বলেছে, এই বাড়িতে এসে বলেছে। কেন বলেছে? কেননা তার তার যখন প্রমোশন হয়, ডিআইজি মারুফ, তার যখন প্রমোশন হয় ডিআইজি হিসেবে, হি ওয়াজ পোস্টেড টু সিলেট।
হুম।
আমার এই বাড়ি এসে আমার হাত পা ধরে কান্নাকাটি করছে, স্যার dhaka রাখেন। আমি আমার দুই রোড পরে ডক্টর আলমগীর থাকে হোম মিনিস্টার।
জি, আপনি মনে করছেন এই পতনের পেছনে সে শাপলা চত্বরের ঘটনা অনেক দায়ী আছে?
না, বলি কে কে এটা পালন করেছে এই হত্যাকাণ্ড সম্পর্কে কনফেশনাল।
না, আমরা ঘটনাকে সামনে যেতে হবে, আমার আলোচনাকে সামনে যেতে হবে, আমরা ওইখানে এক জায়গায় থাকলে হবে না। এখন বর্তমান নিয়ে আপনার কাছে একটু জানতে চাই, আপনি সাবেক সচিব হিসেবে।
না, বলছি আমি কামিং কামিং টু that.
জি, আমি আমি অনেক আমার আমার আরেকটা শো আছে এটার পর, আপনার কাছে আমি একটু শর্ট জানতে চাই।
তারা হত্যাকাণ্ড এত করেছে, আমি বলছি তারা হত্যাকাণ্ড, আমি বলছি তারা হত্যাকাণ্ড এত করেছে,
আপনি বলতে চাচ্ছেন যে একটা ইভেন্ট যে সেটা হলো শাপলা চত্বর, সেই দায় কোনোভাবে sheikh hasina ইয়ে করতে পারে না, সেটার একটা বড় ধরনের আহ ধর্মীয় ইম্প্যাক্ট রয়েছে।
তারা হত্যাকাণ্ড এত করেছে, আমি বলছি তারা হত্যাকাণ্ড এত করতে করতে আসছে, এবারেও ছয় সাতশো হত্যাকাণ্ড করেছে এবং আজকে কাগজ আছে লাশ তারা গায়েব করেছে।
একটু সামনে যান। জি। হুম। হুম। রাইট।
সুতরাং পাপের ভার পূরণ হয়ে গেছে।
হুম।
এখন তাদের আল্লাহর আল্লাহ তাদের এই কপালে এই নতিজা দিয়েছে। এখন তারা বলছে যে তারা গেছে, তারা এখান থেকে পালিয়ে গেছে, তাদের দল কি হবে? তাদের দল ওই ব্রিগেডিয়ার বলছে যে দল পুনর্গঠন করতে পারে, কিন্তু দেখা গেল যে এই এই কেয়ারটেকার এই এই গভর্নমেন্ট তাদের দল পুনর্গঠনে সহায়তা করবে, সাহায্য করবে এমনটা মনে হচ্ছে না। তবে আপনি যে বললেন যে তারা এটা এই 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 পরিণতি তারা পরিবর্তন করতে পারতো কিনা, আমি বলতে পারি পারত, কিন্তু কেন পারে নাই? দেখেন, sheikh hasina তার দলের মধ্যে সে হয়ে গেছিল ফেরাউনের মতো, তার সামনে কেউ কথা বলতে পারে না, যেটা করবেন না ওটা করবেন, এটা ভালো ওটা মন্দ, এরকম কেউ কথা বলতে পারে না।
হুম।
এবং তাকে তারা মাথায় করে ছোট আল্লাহ বলে নাচানাচি করে, তো অবস্থা করলো। এটা বেনজির বলছে যে আমার কিছু কেউ কিছু করতে পারবে না, কারণ sheikh hasina বাংলাদেশের ছোট আল্লাহ, তো অবস্থা করলা, এই সেই যতদিন আমরা কেউ কিছু করবো। তারা এইভাবে শেখ হাসিনাকে ওই জায়গায় নিয়ে গেছিল। ফলে সে যে মিস্টেক করছে, সে যে অপরাধগুলো করছে, সে যে রং ডিসিশন গুলো করছে, তার থেকে তাকে শুধরাবার কেউ ছিল না। যেমন বেগম মতি চৌধুরী, বেগম মতি চৌধুরী
মানে তাকে শুধু ছিল না, নাকি তাকে আসলে মিস ইনফরমেশন দেওয়া হচ্ছিল, মানে বাস্তব যে বাস্তব চিত্র তাকে আসলে প্রপার তথ্যগুলি তাকে দেওয়া হচ্ছিল না। কি মনে করেন আপনারা, মানে তার আশপাশে যারা ছিল তারা কি সঠিক তথ্য দিত তাকে?
সাগর, আপনাকে আমি বলি, একজন ডিজিএসএস আমাকে বলেছে, সাবেক
হুম।
ডিজিএসএস সাবেক বলেছে যে একজন নেতাকে, চার পাঁচ বছর আগের কথা বলছি, নেতাকে এলিমিনেট করার বিষয়ে উনি তাকে বলেছিলেন, he was lieutenant general, lieutenant general, and in third world countries lieutenant generals are regarded equivalent with the prime minister, equivalent with the prime minister.
hmm.
তো সে এটা রাজি হয় নাই। তখন উনি উনি একজন বাচ্চা কর্নেলকে দায়িত্ব দিয়েছে, সেই কাজ করে ফেলেছে। তারপরে তাকে অ্যাবনর্মালি ব্রিগেডিয়ার করছে, অ্যাবনর্মাল মেজর জেনারেল করছে। এবং কমনওয়েলথ কান্ট্রিজ যে কমনওয়েলথ কান্ট্রিজের সকল আর্মি চিফ জানে যে bangladesh আর্মিতে একজন সিরিয়াল মার্ডারার জেনারেল আছে, তারা জানতো। সম্প্রতি তাকে বন্দি করা হয়েছে। সুতরাং অফিসাররা তাকে কারেক্ট ইনফরমেশন দিলেও উনি গ্রহণ করেননি। তবে যারা কারেক্ট ইনফরমেশন দিয়েছে দেবার কারে, তারা ওনাকে নিচে স্যার স্যার বলে কথা বলে। উনি একজন ভদ্রমহিলা মানুষ, তাকে স্যার কেন বলবে? আমার বই আছে বিএন আকসারের, বিএন আকসার প্রিন্সিপাল সেক্রেটারি ইন্দিরাজি, সে তখন ইন্দিরাজি স্যার বলেনি। আচ্ছা, এরপর একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাকে আমি দিচ্ছি। সাগর সাগর সাহেব, আপনি কান খাড়া করে আমার এই তথ্যটা শোনেন।
হুম।
দেশবাসী প্রিয় ভাই বোন, কান খাড়া করে আপনার শোনেন।
এই যে ডক্টর ইউনূসের সাথে তার যে একটা ক্লাস এই নোবেল পুরস্কার নিয়ে, সে মানবতার মা জননী, ওই রোহিঙ্গাদের দশ লাখ খাওয়া হচ্ছে এই কথা বলে এটা তার দাবি, সেই দাবি পূরণ হয়নি, এটা এটা নিয়ে গেছে ডক্টর ইউনূস। আমি বহুবার বলেছি, had there been Bangabandhu alive, উনি ডক্টর ইউনূসকে বুকে জড়িয়ে দিয়ে বলতেন, তুমি বাংলাদেশের প্রধানমন্ত্রিত্ব নাও আর আমি রিটায়ারমেন্টে যাচ্ছি, তুমি বাংলাদেশকে চালাও। কেননা ডক্টর ইউনূস বাংলাদেশের মাথার মুকুট, উনি মাথার মুকুটকে পায়ে পদদলিত করেছেন। এ বিষয়ে ওনার সাথে আমার অনেক ঝগড়া বিবাদ হয়েছে। উনি আমাকে যাচ্ছে তাই বলছে, আমিও যাচ্ছি তাই বলছি, এবং আমি মোবাইলে মেসেজ দিচ্ছি স্ট্রংলি কন্ডেমিং হার। আপনি একটা নোবেল পুরস্কার নিয়ে আপনি তার সাথে লাগালাগি করেন কেন? আপনার বাবা বেঁচে থাকলে তো তাকে প্রধানমন্ত্রীর দায়িত্ব, এসব আমি বলেছি, টিভিতে বলেছি, শুধু না ওনাকে মেসেজ দিচ্ছি, তাই না, ওনার যে মিলিটারি সেক্রেটারি, ওনার যে ডিজিএস, দুনিয়ার সকলকে আমি এই কথা লিখেছি।
জি।
শেষ পর্যন্ত হাবিব ভাই আপনি শোনেন, ডক্টর সিনহা আপনি শোনেন, এটা আমি সম্প্রতি জানলাম, গত এক সপ্তাহ আগে জানলাম, বাংলাদেশের দুজন লেফটেন্যান্ট জেনারেল, দুজন লেফটেন্যান্ট জেনারেল আমাকে বলেছে, অবিশ্বাস্য, কল্পনার অতীত। দেশবাসী প্রিয় ভাই বোন আপনি শোনেন, ডক্টর অমর্ত্য সেন মোদিজিকে দেখতে পারে না, প্রতিদিন আর্টিকেল লেখে, মোদিজিও অমর্ত্য সেনের বিরুদ্ধে স্টেটমেন্ট করে রাত দিন, কিন্তু Modiji and his ministers never try to eliminate, never try to kill Doctor Amartya Sen, never, never ever. কিন্তু আমি বলছি, আমি দেখেন শহীদের দরজা থেকে ফিরে আসছি একাত্তর সালে, আমি আল্লাহর নামে বলছি, দুইজন lieutenant general equivalent with the prime minister, lieutenant জেনারেলরা কিন্তু third world countries equivalent with the prime minister, তারা আমাকে সম্প্রতি বলেছে যে there is a plot to eliminate Doctor Yunus. Think of, think of what the hell they tried to do, what the hell they wanted to do. Rabindranath Thakur লিখে রেখে গেছে, সাগর, রবীন্দ্রনাথ ঠাকুর লিখে রেখে গেছে, পাপের একটি বীজ যেখানে পড়ে সেখানে দেখিতে দেখিতে গোপনে কেমন করিয়া সহস্র বীজ বৃক্ষ জন্মায়, কেমন করিয়া অল্প অল্পে সুশোভন মানব সমাজ অরণ্যে পরিণত হইয়া যায়, তা কেউ জানিতে পারে না। এইটা আমরা জানলাম যে কি অসম্ভব যে ইউনূস বা এনিবডি। এই যে আমাকে স্যার এই ডকুমেন্টটা দাও তো, এই দেখেন, আমার যখন এই আমার ইন্ডিভিজুয়াল দাও, আমার যখন এই বই বেরোয় দু হাজার সালে বাংলাদেশ ফ্রিডম, আমি এটা নোবেল পুরস্কার কমিটিতে বিশটা কপি পাঠালাম যে আমাকে এটা নোবেল পুরস্কারের জন্য তোমরা কনসিডার করো।
তো তাদের মধ্যে থেকে নোবেল কমিটির এই চারজন আমাকে রিপ্লাই দিল। কে? স্পারমার্ক ডাইরেক্টর, একজনকে কোর্সেল ডাইরেক্টর, একজনকে, এরকম চারজন আছে।
জি।
তারা বললো আমরা হিস্ট্রি বইতে দেই না, সাহিত্য বইতে দেই। এই জন্য তাদের সাথে কিন্তু আমার যোগাযোগ আজও আছে ইমেলে। সাগর, এই কথা বলে আমি ছেড়ে দেই, আপনি শুনে স্তম্ভিত হবেন, দেশবাসী শুনে নেন। আমাকে ইমেলে তারা জানিয়েছে, আজকে না, এই যখন ইউনূস স্যারকে নিয়ে হিউমিলেশন শুরু হলো, কারাগারে ভরার জন্য আদালতের আদালত খাঁচায় ভরা হলো, তখন তারা জানিয়েছে Nobel committee decided to boycott Bengali nation for thousands of years, for thousands of years. আমাদের বাঙালি জাতির যদি কেউ ভবিষ্যতে বিশ্ব প্রতিভার কেউ যদি জন্ম নেয়, নোবেল পুরস্কার পাবে না। কেননা they have seen that that a Nobel laureate being humiliated in Bangladesh like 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 beast. এবং sheikh hasina জাতির জনক কন্যা, আপনাকে এটা আমি জানিয়েছি বলে আজ দেশবাসী জানিয়ে দিলাম। আপনি আপনি এই কাজ, এটা এই হীনমন্যতা আপনার দেখানো দরকার ছিল না। এবং এবং
তার মানে আপনি বলতে চাচ্ছেন ডক্টর ইউনূসকে মেরে ফেলারও একটা উদ্যোগ নেওয়া হয়েছিল, যেটি আপনার কাছে দুজন লেফটেন্যান্ট জেনারেল বলেছিল, আপনি নাম বলেননি। যাই হোক, এটি খুব ভয়ঙ্কর একটি তথ্য আপনার।
দুজন লেফটেন্যান্ট জেনারেল বলেছে, এবং আমি বলছি তারা কিন্তু, তারা দুজন কিন্তু আল জাজিরায় ইন্টারভিউ দিয়ে রেখে দিয়েছে, এটা মিথ্যা হলে দিয়ে রাখতে পারতো না।
হ্যাঁ। জি।